Hey guys, please don't take it seriously. My video made just for entertainment. I hope you like this video. Please like, comment, share, subscribe করে দিও। আসসালামু আলাইকুম ভাবি, কেমন আছেন ভাবি? আপনারা তো দেখাই যায় না ভাবি, আমাদেরও তো খোঁজ খবর নেন না ভাবি। আইসে বজ্জাত বিডি হপাই বাবি বাবি কইয়া কান ফসা হেলাইব। ভাবি কি কন, কিছুই তো শুনি না, একটু জোরে কন। আরে না না ভাবি, কি আর বলবো বলেন, সারাদিন কাম কাজে এত ব্যস্ত থাকি, তার উপর পোলা মাইয়া দেও তো বড় হইতাছে কন, অগো চিন্তা তো টেনশনে মাথা বনবন করে। আরে দূর ভাবি, পোলা মাইয়া চিন্তা এখন আর করবেন না, দেখবেন পোলা মাইয়া বড় হইলে হেতিকো চিন্তা ভাবনা হেতিরা নিজেরাই করতে পারবো, আপনি এত টেনশন নিবেন না। হ্যাঁ ভাবি বুঝতে পারছি বুঝতে পারছি, আসলে আপনিও নিজের মতন আমারে ভাবতাছেন, বুঝছি আমি। বুঝলেই বালা। আসলে ভাবি আমি আপনাকেও খারাপ চাই না, আমি আপনাকে ভালোই চাই। তা ভাবি আপনি পোলাটা তো অনেক বেশি বড় হয়ে গেছে গা, তা বিয়া শাদী দিবেন না নাকি? হ্যাঁ ভাবি দিমু, আর কয়েকটা দিন দেখি, একটা সুন্দর মন্দর মাইয়া পাইলে কইয়েন আমারে। এ আইসে আমার পোলার বউয়ের চেয়ে সুন্দর আমি আর কেউ হইতে দিব না এই বাড়ির ভিতরে। দাঁড়া গিট্টু লাগাইতাছি। না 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 ভাবি, বেশি ঢক মাইয়া আইনেন না। ওদিনকে ফেসবুকে একটা স্ট্যাটাসে দেখলাম ভাবি, পোলার বউ এত সুন্দর আছিল, পোলা আর মাইরি মেরা লাইছে বউয়ের কথা হইন না। হায় হায়, কি কোন ভাবি, সত্যি নাকি? হায় হায়, কি যুগ জামানা আইলো, বউ সুন্দর থাকায় বউয়ের কথাই মাইরে মাইরা লাইলো। ইস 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 ইস, এটি সব দোজখি ভাবি, দোজখি। কি আইলো যুগটা, যুগটা এত খারাপ ভাবি। তাহলে আর সুন্দর মাইয়া আনুন না, বেশি ডক মাইয়া আনতে গেলে বিপদ, একটু শিক্ষিত চাই আনুন। আরে ভাবি কি কোন, শিক্ষিত মাইয়া তো সুন্দর মাইয়ার থেকেও বেশি বিপদে পড়বেন আপনারা। শুনেন একখান কথা কই, আমাকে বাপের বাড়িতে এই ঘটনাটা ঘটছে। পোলার বউ আনছে শিক্ষিত চায়া, কতদিন যাইতে না যাইতে ডিভোর্স হয়ে গেছে গা। এই বিয়ার কোনো মানে হয় কোন ভাবি? ওমর খোদা, কি কয়, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। না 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 ভাবি, শিক্ষিত মাইয়া আনন্দ যাইব না ভাবি। ভাবি আপনি আমার পোলার লেগে একটা মাইয়া ম্যানেজ করে দিয়েন, কি পারবেন তো? আবার জিগা। আরে ভাবি আপনি যেমন আমার উপর ভরসা করছেন, এই একটা দায়িত্ব আমার উপর দিছেন, আমি এটা কইরেই ছাড়বো, লাগলে আকাশে চলে যাবো পরীদের আনতে। না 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 ভাবি, পরীদের আনা লাগবো না, কখন দেখা যাবে আমার পোলারে খাওয়া এলো পরি, তখন আমার কি হইব, আমার একমাত্র সোনার সান। আরে ভাবি আপনি চিন্তা করেন না, আর আমি ওইসব বুঝাইতে চাই নাই, আমি বুঝাইছি যে ফক ফক মাইয়া আইনা দিবে, একদম ফক ফক, বুঝছেন? আচ্ছা আমি যাই আজকে, আর আপনি ওইসব চিন্তা করেন না, আমার উপর সাইডা দেন, একটু নিশ্চিতে ঘুমান, দেখেন চোখের নিচে তো ডার্ক সার্কেল নামে কি জানি কালা কালা পড়ে গেছে গা। আচ্ছা ভাবি যান তাহলে, আপনিই তো আমার একমাত্র আশা ভরসা এখন।
আরে জেনি ভাবি, কোথায় যাচ্ছেন? কতদিন আপনাকে দেখি না। না ভাবি, কোথাও না, রোজে ভাবির বাসা থেকে আসলাম, একটু গল্প গুজব করতে ওনাদের বাসায় গিয়েছিলাম। ও আচ্ছা ঠিক আছে, আসেন আসেন ভিতরে আসেন ভাবি, আমরা দুজনও গল্প করতে করতে চা নাস্তা খাই, চলেন। আচ্ছা ঠিক আছে চলেন তাহলে, এত করে যখন রিকোয়েস্ট করতেছেন। তা ভাবি আপনার খবর কি? কি জন্য গেছিলেন ওনাদের বাসায়? কি আর বলবো ভাবি, ওই রোজে ভাবি এত পেঁচাল পিটে, এত মানুষের নামে বদনাম করে। কি বলেন আসলে? কই আমার সাথে তো কোনো মানুষের বদনাম করে না। আচ্ছা আচ্ছা, কার নামে বদনাম করছে? না ভাবি এটা কমু না, আপনি কষ্ট পাইবেন। কি যে বলেন, আমি কেন কষ্ট পাবো ভাবি? আসলে আসলে এটি আপনার নামেই বদনাম করছে। কি, রোজে ভাবি আমার নামে বদনাম করছে? এটা কি সত্যি? আরে হ্যাঁ ভাবি সত্যি, আমি কোনোদিন মিছা কথা কই না, ওইসব আমার স্বভাব নেই। আচ্ছা কি বলছে আমার নামে? ওই রোজে ভাবি কইতাছে আমনে পোলার বউ দেখতে কুৎসিত, অশিক্ষিত, নামটাও জানি কেমন। কি কোন ভাবি এইসব কইছে আমার বৌমার নামে? আয় হায়, এই বেটিকে কি ভালো ভাবছিলাম আমি, এখন আর এই বেটির লগে আমি একটু কথা কম না, একটু না। এইসব কইছে না আমার নামে। বেটিটা আগে ভালো জানতাম খুব, বুঝছেন? বাসায় আইলে খাতির যত্ন করতাম, খাবার টাবার দিতাম, গল্প গুজব করতাম, এখন আর কিছুই করব না। আরে ভাবি কইরেন না, কইরেন না এইসব, মানুষের যতই উপরে উঠাইবেন হ্যাঁ আপনাদের নিচে নামাইবই। এই বেটি অনেক খারাপ জানেন, মানুষের নামে খালি এত বদনাম করে ভাবি। আচ্ছা ভাবি তাহলে যাই, আমার প্যাচ লাগাই না শেষ। কি কইলেন ভাবি শুনলাম না, একটু জোরে বলেন তো। না মানে কইতাছে আমার অনেক কাজ আছে, আমি এখন যাইগা বাসায়। আচ্ছা ভাবি, রোজে ভাবি যদি কিছু কয় আমার আয়া কইবেন কিন্তু। আরে হো, কমু না মানে আপনার সব কয়া দিমু, আপনি কোনো টেনশন নিয়েন না, আমি হ্যাঁ কোনো কথা শুনলেই আপনারা এক কয়া দিব না। এভাবেই রোজে আর যিশুর ভিতরে প্যাচ লাগে, জেনি খুশি মনে বাড়ি চলে গেল।
哎呦我的妈！